ব্যবসাতে আসার আগে আমি টিভিতে অভিনয় করতাম। আমি বাংলাদেশ টেলিভিশনের এনলিস্টেড আর্টিস্ট, মঞ্চে কাজ করতাম। আর ঢাকাতে আমি মামুনুর রশিদের যে দলটা ছিল, আরণ্যক নাট্য দল, ওইখানে আমরা সবাই একসাথে কাজ করতাম। ওইখানে যারা যারা, যেমন আখমা হাসান কিংবা চঞ্চল চৌধুরী, আমরা সবাই একসাথে কাজ করতাম। পরে যাই হোক, আমি ওইখান থেকে পরে লিভ করার এখানে আসছি।
প্রিয় দর্শক, সব মিলিয়ে সুক্কারি সিরাজগঞ্জের একটি পরিবেশ বান্ধব প্রতিষ্ঠানের নাম। এখানে যে পণ্যগুলোই প্রস্তুত করা হোক না কেন, প্রতিটি পণ্যই নিট অ্যান্ড ক্লিন। সিরাজগঞ্জের খাবারের জগতে সবচেয়ে নতুন একটি প্রতিষ্ঠান সুক্কারি। আমি দাঁড়িয়ে আছি সিরাজি রোডে। দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে আমি একটু প্রবেশ করব এই প্রতিষ্ঠানে। ভালো মানের খাবারের এক আভিজাত্যের প্রতীক সুক্কারি। ভিতরের অবস্থা দর্শক, সুক্কারির যিনি নির্মাতা রয়েছে তার কাছ থেকে একটু এই প্রতিষ্ঠানের খুঁটিনাটি তথ্য জেনে নিব।
আমার নাম রূপক তালুকদার। যে সুক্কারিটা হলো আপনার সুক্কার, যে কোনো মিষ্টি জাতীয় খাবারকে সুক্কার বলা হয়। আর খেজুরের বিভিন্ন জাত আছে না, মরিয়ম খেজুর, আজোয়া খেজুর, সেক্ষেত্রে সুক্কারি একটা খুব মানে নাম করে এক জাতের খেজুরের নাম সুক্কারি। তো এই জন্য সুক্কারি রাখা যায়। সুক্কারি সুক্কারি বিজনেসটা 8 বছর হলো চলতেছে। আর এইখানে আমাদের এই শোরুমটা 2.5 মাস হলো হয়েছে। সবসময় যেটা চিন্তা ছিল যে সুক্কারি একটা আস্থার জায়গায় যাবে মানুষের মনের মধ্যে। আমি তো মাঝখানে অনেক বছর সিরাজগঞ্জ ছিলাম না। আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা যেদিন আমার শেষ হয়েছে ওই দিন ঢাকা চলে গেছি। তারপরে 14 বছর আমি ঢাকায় ছিলাম। ব্যবসাতে আসার আগে আমি টিভিতে অভিনয় করতাম। আমি বাংলাদেশ টেলিভিশনের এনলিস্টেড আর্টিস্ট, মঞ্চে কাজ করতাম। আর ঢাকাতে আমি মামুনুর রশিদের যে দলটা ছিল, আরণ্যক নাট্য দল, ওইখানে আমরা সবাই একসাথে কাজ করতাম। ওইখানে যারা যারা, যেমন আখমা হাসান কিংবা চঞ্চল চৌধুরী, আমরা সবাই একসাথে কাজ করতাম। পরে যাই হোক, আমি ওইখান থেকে পরে লিভ করার এখানে আসছি। সিরাজগঞ্জে আসার পর আমি সবাইকে জিজ্ঞাসা করতাম যে আচ্ছা, সিরাজগঞ্জে কী বিজনেস করা যায়, কী বিজনেস করা যায়। তো মানুষ আমাকে বলতো যে তুমি যে ব্যবসা করবা কয় টাকা আছে তোমার, কয় টাকা ইনভেস্ট করবা। আমি বলতাম যে না, টাকা বিষয় না, বিষয়টা হলো যে আমি কি করব সেটা আমাকে একটু বলেন, একটা আইডিয়া দেন। যাই হোক, ফাইনালি আমি বেকারি কাজটা আমার জানা ছিল। আমি যখন অভিনয় করতাম তখন আমি দেখতাম যারা সিনিয়র যারা ছিল, সেটা আনোয়ার হোসেন থেকে শুরু করে আরও যারা যারা আছে, এরা শেষ বয়সে এসে মানে দুস্থ শিল্পী হয়ে যায় সবাই, যে দুস্থ শিল্পীর জন্য আবেদন, যেটা আমাকে সবসময় নোটিস করতো, এত টাকা পয়সা ইনকাম করতেছে, এত তাদের যেখানে যাচ্ছে অটোগ্রাফ নিতেছে, এটা হইতেছে ওইটা হইতেছে।
তো এই শেষ বয়সে আসার পর প্রত্যেকটা শিল্পী দেখেন যে সরকারের কাছে টাকা না নিলে হয় না। আল্লাহ যেন আমাকে এরকম না করে, আমি হাতের কাজ শিখব। হাতের কাজ শেখার জন্য আমি তখন এই বেকারির কাজটা শিখছিলাম। আমাকে কাজ শিখাইছিল একজন খ্রিস্টান ভদ্রলোক।
জি। আমি দেখতে পেয়েছি একজন সচেতন মানুষ, যিনি সিরাজগঞ্জ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কর্মরত রয়েছেন, তার সাথে আমি একটু কথা বলবো।
এইখানে আসলে আমি মোটামুটি নিয়মিতই আসি, আমার পরিবার নিয়েও আসি, কারণ সুক্কারির খাবারটা আমার কাছে খুবই সুস্বাদু এবং হাইজিনিক মনে হয়। আসলে সুক্কারির কাস্টমার আমি প্রায় 4-5 বছর যাবৎ। আমি যখন এখানে সদরের রেসিডেন্ট ছিলাম তখন দেখি বিভিন্ন, বেশ করে জন্মদিনের অনুষ্ঠান, অ্যানিভার্সারি, এগুলাতে উনি ভালো কেক সাপ্লাই দেন এবং সিরাজগঞ্জের সবচেয়ে সুস্বাদু এবং উন্নত মানের কেক কিন্তু একমাত্র সুক্কারি সাপ্লাই দেয়। এবং সেইখান থেকে ওনার সাথে পরিচয়। আর এই দোকানটি উনি সম্ভবত 1.5 থেকে 2 মাস আগে উনি এটা ওপেন করেছেন। আমি যখন জানতে পারলাম যে উনি এই দোকানটা ওপেন করেছেন, যেহেতু ওনার কেকের আমি আগের থেকেই একজন ভক্ত, তারপর থেকেই আমি চিন্তা করলাম যে না, ওনার যে সুস্বাদু খাবার রয়েছে, যে আইটেমগুলো আমি ট্রাই করি এবং মাঝে মাঝে আমার পরিবার নিয়েও আমি এখানে এসে ওনার এই সুস্বাদু এবং হাইজেনিক খাবার গ্রহণ করি।
ভাইজান, কোথা থেকে এবং কেন এখানে এসেছেন একটু জানতে চাই।
আমার বাড়ি চট্টগ্রামে, থাকি ঢাকায়। এখানে শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছি।
আচ্ছা আচ্ছা।
আর এই আয়াজ ভাইয়ের থেকে প্রায় জিনিসপত্র নিতাম।
জি।
ওপাশে যখন ওনার ইয়ে ছিল ফ্যাক্টরি, যে শোরুমটা উদ্বোধন করেছে এটা আমি ফেসবুকে দেখেছি, সেজন্য ভিজিট করতে আসছি, দেখতে আসছি।
আচ্ছা। তো মান কেমন, দাম কেমন এবং এখানকার যারা দায়িত্বরত রয়েছে তাদের আচার আচরণটাই কেমন?
মান তো বেশ ভালো, দামের বিষয়টা বেশ ভালো।
আচ্ছা আচ্ছা।
আর দায়িত্বপ্রাপ্তরা তো এখন যারা আছেন তাদের ব্যাপারে বলতে পারবো না, ওপাশেগুলো বেশ ভালো ছিল। এখানে আজকে প্রথম দিন।
সুক্কারির যিনি জিএম হিসেবে দায়িত্ব পালন করছেন তার সাথে একটু কথা বলবো।
আমি হৃদয়, জিএম হিসেবে আছি। এখানে আছে আমাদের রেডি প্রোডাক্ট অনেকগুলো সেভরি আইটেম। এটা হচ্ছে আমাদের কালিজিরা স্লাইস টোস্ট।
জি।
এটা খুবই সুস্বাদু এবং ক্রিস্পি। এটা সুইট টোস্ট, এটা ঘি দিয়ে তৈরি হয়, ঘি দিয়ে ভাজা হয়, এটা খুব সুস্বাদু। এটা আমাদের পেস্ট্রি কেক, হ্যাঁ, স্লাইস পেস্ট্রি।
কেক,
আমাদের একটা আছে চকলেট নোসেলার ব্রেড, এটার ভিতরে অনেক কিছু দেওয়া আছে, তারপরে কিসমিস আছে, চকলেট আছে, আরও বেশ কিছু আছে, সেটা বলা যাবে না, না খেলে আপনি বুঝবেন না। এটা ভিন্ন টাইপের একটা ব্রেড, সিরাজগঞ্জ আছে কিনা এটা আমি জানি না। তারপর আমাদের একটা রেগুলার স্যান্ডউইচ ব্রেড, এটা অনেক আগে থেকে এখানে হয়, এটা সবাই পরিচিত এটার সাথে আছে। তারপর আমাদের একটা বার্গার বান হয়। আমাদের এখানে একটা পিৎজা বেস, এটা সিরাজগঞ্জ শহরে পাওয়া যায় কিনা আমি জানি না, নতুন আসছে মনে হয় আমার জানা মতে। যারা বাসায় যায় পিৎজা বানায় খাইতে চায় তাদের জন্য এটা। তারপর এখানে আছে প্রত্যেকটা সেভরি আইটেম, প্রত্যেকটা ভিন্ন টাইপের টেস্ট।
এই পণ্যগুলো আসলে আপনারা কিভাবে তৈরি করেন এবং কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করেন যদি একটু দেখাতেন।
আপনি আসেন, অবশ্যই দেখাবো আপনাকে। কিচেনে আসেন, আমাদের কিচেনে ঢুকি। পণ্যগুলো আসলে আমাদের যে সসগুলো আছে, তারপরে মশলাপাতি আছে, সবই একই মশলা আছে, বিভিন্ন ধরনের মশলা আছে এখানে। চিকেন নান, মেনুস আছে হোয়াইট পেপার, গাজর, শসা, চিকেন। চিকেন নিয়ে আসতেছে, এখন শর্মা বানাবে। আমি এখানে সুক্কারি শুরু থেকে আসছি, বেকারি চালু হয়েছে, পেস্ট্রি সব কিছুতে শুরু থেকে ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো। এখানে আপনার চিকেন আছে, পেঁয়াজ আছে, তারপরে আপনার white pepper, black pepper. Chicken marinate করতে অনেক মশলা লাগছে, সস টস এখানে যা আছে একটু আগে দেখানো হয়েছে, এই সসগুলো ব্যবহার করা হয়েছে চিকেনে। তারপরে এখন আমাদের এখানে মেনুজ যাবে, সস যাবে, রুটি, শর্মা, চিকেন এগুলো। এটা চিকেন, আমাদের শর্মার জন্য চিকেনটা গ্রিল করছি। এটা শুরু থেকে বড় হয় পুরোটাই আস্তে আস্তে নিচে নেমে আসে শেষে। আপনার এটা আমরা পুড়তে যতক্ষণ, কাটতে যতক্ষণ লাগে আপনার ঘন্টা 2 ঘন্টা এরকম লাগে কাটতে। আর আমরা সকাল থেকে দিই, দুপুর থেকে দিই তো বিকাল 3টা থেকে দেওয়া শুরু হয়। আসে ইয়াং জেনারেশন, মধ্যবিত্ত সবাই আসতেছে, মোটামুটি সবাই চলে আসতেছে। গ্রাহকদের প্রতি বক্তব্য বলতে কি বলবো, আশা করি সবাই আসবেন আপনারা, এসে সিরাজগঞ্জের সুক্কারি প্রোডাক্টগুলো টেস্ট করবেন। প্রত্যেকটা আইটেমে ভিন্ন টাইপের টেস্ট পাবেন, এটা আশা করা যায়, বিশ্বাস রাখতে পারেন।
প্রিয় দর্শক, আমরা এখানকার জিএম এর কাছ থেকে বেশ কিছু তথ্য আমরা জানলাম। তবে এখানে নিয়মিত গ্রাহক হিসেবে আসেন এমন একজন মানুষের সাথে একটু কথা বলবো।
এখানে আসছি আসলে নিয়মিত একজন গ্রাহক, কারণ হচ্ছে এখানে আসলে পরে সুক্কারি একটু না খেলে ভালোই লাগে না আমার কাছে। ওনারাই মানে সবকিছু এখানে আসলে বানায়। আমি মাই টিভির একজন প্রতিনিধি, জানেন, চৌহালি এবং বেলকুচি। চৌহালি এবং বেলকুচিতে যদি মনে করেন যে কেক আমার মানে মাই টিভির তো জন্মদিন পালন হয়, সেই ক্ষেত্রে তো কেক লাগেই, আমি এখান থেকে অর্ডার দিই।
কেউ যদি আপনার পণ্য কিনতে চায়, অর্ডার দিতে চায় অথবা আপনার সাথে পরামর্শ করতে চায়, যোগাযোগের মাধ্যমটা যদি একটু বলে দিতেন।
জি, যোগাযোগের মাধ্যম সবচেয়ে বড় মাধ্যম হলো আমাদের আপনি সুক্কারি টেক অ্যাওয়ে শপ, এটার নামে একটা আমাদের গুগল ম্যাপে আমাদের এটা আছে। আর আরেকটা আছে হলো সুক্কারি পেস্ট্রি অ্যান্ড বেকার্স, এখানেও আপনি আমাদেরকে পাবেন। ওইখানে আমাদের ফোন নম্বর সব, হ্যাঁ সব দেওয়া আছে ওখানে।
আর ওই যে ফোন নাম্বার দেওয়া আছে তো না? প্রিয় দর্শক, যারা সুক্কারির পণ্য নিতে চান যোগাযোগ করবেন তাদের সাথে।
আচ্ছা, আমাদের নম্বর হলো 01758055775।
যারা এই সুক্কারির পণ্য নিতে চান, সিরাজগঞ্জ শহরে যেহেতু এটি একটি প্রাণকেন্দ্র, আপনারা এখানে এসে সরাসরি পণ্য দেখে তারপরে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করবেন। এই ভিডিওটি দেখে আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন, একদিন অন্তত দেখতে আসবেন সুক্কারিতে। সুক্কারি হোক সিরাজগঞ্জের সবচেয়ে পরিবেশ বান্ধব এবং ব্যতিক্রমী একটি খাবারের প্রতিষ্ঠান।